প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, কিছুক্ষণ ওয়েট করি, দেখি কিছু ভাই বোন অ্যাড হোক। কারণ হলো আমি হুটহাট করে আসলে লাইভে আসি, যেটার কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। তো কিছু ভাই বোন যদি অ্যাড হয় তারপরে তাদের প্রশ্নের উত্তর, এবং আজকে Vfs global নিয়ে কিছু কথা বলবো, যেগুলো আজকে আন্দোলন হয়েছে, ফাটাইয়া ফেলাইছে। ওই পাশে তো আমেরিকান ইটালি এম্বাসি থুইয়া আমেরিকান এম্বাসি পর্যন্ত ভয় পাইছে। পরে দেখলাম যে ফিলিস্তিনের এম্বাসির সামনে আবার গোলাগুলি হয়েছে। তো এইগুলা নিয়ে তো মোটামুটি আন্দোলন আলারা তো সফল, তো এগুলা নিয়েই কথা বলবো। তো কিছু ভাই ব্রাদার, আমার কাছের ভাই, প্রিয় ভাইয়েরা অ্যাড হোক, তারপরেই কথা বলি। আর কিছু ভাই অ্যাড হওয়ার পরে কথা বলি। ওয়ালাইকুম আসসালাম ইয়াসিন আরাফাত শাওন ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আজকে তো আপনারা Vfs গ্লোবালে ভিসার জন্য আন্দোলন করে ফাটায় ফেলাইছেন। আমার কাছে খালি মেসেজ আইতাছে যে এমন আন্দোলন করছে, আন্দোলনের ঠেলায় এম্বাসিতে, ইটালিয়ান এম্বাসি তো বন্ধ করিয়ে দিয়ে ভয় পেয়ে তো তারা ভাগছে, সাথে বলে পাশে বলে আমেরিকান এম্বাসিও বলে ভয় পাইছে, এবং এমন ভয় পাইছে পরে ফিলিস্তিন এম্বাসির সামনে এই <clears throat> ভয় নিয়ে বলে গোলাগুলি হয়েছে, আবার একজন মারাও গেছে। যাই হোক, কঠিন আজকের আপডেট, মানে <clears throat> Vfs গ্লোবালের সামনে আমরণ অনশন এগুলা নিয়ে কইরা একেবারে ফাটাফাটি করে ফেলাইছে। তো যাই হোক, এগুলার জন্যই কথা বলবো, আপনাদের প্রশ্নের উত্তর দিব। ভাই, নাপোলি সিয়া কলদিরিত্তি নুরসা কত মিনিট পর্যন্ত উঠছে? ভাই, সিয়া কলদিরিত্তি যদি সত্যিকারই হয়ে থাকে এতে নয়টা, সাড়ে নয়টা, দশটা বাজলো কোনো সমস্যা নাই, নুরস্তা দিতে বাধ্য। কারণ হলো তারা সরকারের কাছ থেকে সবচেয়ে বড় কোটাটা নিয়ে নিছে এবং তারা হিসাব করেই কাগজ ছাড়ছে। এখন যদি কেউ বলে অন্য জায়গায় ছাইরো শিয়া কলদিরিত্তি, তাহলে ওয়েট করতে হইব, কাগজ উঠবো। আর সত্যিকারই শিয়া কলদিরিত্তি কি না এটা আসলে বোঝার কোনো উপায় নাই। ভাই, মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, আমি কি ফাইল জমা করলে ভিসা পাইবো একশো পার্সেন্ট? ভাই, এখন তো আবার নতুন সিস্টেম, এম্বাসি আপনার সব নিব না, আপনার সব ডকুমেন্টের ফটোকপি নিব, মানে নলস্তার ফটোকপি, সব কিছু ফটোকপি নিব, তারপর আপনারা ডাকাইব। যদি ভিসা দেয় তাহলে ডাকবো যে ভাই আইসা পাসপোর্টটা দিয়ে যান। আজ আমারটা ফেরত পেলাম, ভিসা দেয়নি। আহারে ভাই, খুব কষ্ট পাইলাম। যে আপনারে দিছে তারে ধরেন। আপনারা হলো কি বাংলাদেশের মানুষ জায়গা মতো হিট করতে পারেন না। জায়গা মতো হিট বলতে যে মানুষটা আপনারে ভিসা দিছে এবং অনেকগুলো টাকা নিছে তার নিয়ে দরবার বহেন, ভাই ভিসা পাইলাম না কেন এবং এটা কেন, এই এইসবের মধ্যে আহেন।
ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছি না, মাত্র এক মাস আছে। ভাই এটা তো অনলাইনে আবেদন করতে হয়, এখন আপনারা যদি আবেদন না করে ঘরে বসে থাকেন তাহলে তো অ্যাপয়েন্টমেন্ট পাইবেন না। অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না, অ্যাপয়েন্টমেন্ট তো এইভাবে পাইবেন না। ভাই দুই হাজার তেইশ সালে কি পরিমাণ নুলস্তা বাকি, এখনও ফর্টি পার্সেন্ট নুলস্তা বাকি, বিশ্বাস রাখতে পারেন। এই স্পন্সরে স্পন্সরে ফর্টি পার্সেন্ট এখনও বাকি, আর এগ্রিকালচারেও বাকি আছে, তবে অত না, বাকি আছে। আর ডোমেস্টিকের খবরটা ভাই জানি না। তো Vfs Global-এর সামনে আজকে অমর অমরণ অমনশন কি জানি কয় ওইটা করতেছে না, আসলে আজকে একটু ক্লান্ত তো। আমরণ অনশন, হ্যাঁ মইরা গিয়া যদি অনশন কইরা এই ইটালি আইতে হয়, সমস্যা হইলো কি, আমার কাছে ভিডিও আছে, এখানে বিভিন্ন মানুষ সাক্ষাৎকার দিছে যে আমার ভাই ইটালি আমি জমা দিতে পঁচিশ লক্ষ টাকা দালালে দিয়ে ফেলাইছি। এই যে যারা এই কথাগুলো কইছে তারা কি একবার চিন্তা করে না যে এখানে খালি বাংলাদেশি পত্রিকা না, ইটালিয়ানরাও ওইখানে অবজার্ভ করতেছে যে কি কথা কয় না কয়। এই যে ছাগলের তিন নাম্বার বাচ্চারা যে কইতাছে পঁচিশ লাখ টাকা একটা ভিসার দাম, এরপরে তো এই যে বিশ পনেরো হাজার ইউরো কইছে সরকার, এরপরে কইব বিশ হাজার ইউরো। যখন বিশ হাজার ইউরো কইব তখন তো এই যে ইটালি থেকে যারা ভিসা দেয় তারাও তো কইব বিশ হাজার ইউরো ছাড়া দিব না, তখন কেমন লাগবো ভাই? আপনারা যারা দশ বারো হাজার ইউরো দিয়ে আইতাছেন, দশ বারো হাজার ইউরো, এইটা একটা খুব ওজনও না, খুব কমও না, মোটামুটি ভালোই আছে। এই যে যারা মিথ্যা কথা কইয়া রেটটারে বাড়াইতেছে না, সরকার জানতাছে ইটালিয়ান গভর্নমেন্ট যে আপনারা পঁচিশ লাখ টাকা দিয়ে আহেন, কি কমু এগুলা। আর আর একটা নিউজ দেই, এটা কিন্তু কঠিন নিউজ, আমি কিন্তু কিছুক্ষণ আগে পাইছি। অলরেডি সরকার ধরাধরি শুরু করে দিছে কারা ভিসার ব্যবসা করে, এবং নাপোলিতে যা খবর পাইলাম কয়েকজনের ধরছেও। <laughs> এই খবর কিন্তু নিউ আইব না ভাই, কেউ কইব না। আসলে কয় না কিনলে আমি জানি না। যেমন এই নুলস্তা রেবোকারে করতেছে, আমি তি কইছি, আমি তি মানে আমিই কইছি ইনশাল্লাহ, কেউ কয় নাই, কোনো কোনো ব্লগার কেউ কয় নাই। এখন কয়, মানে এখন হলো কি, সেই এক মাস দুই মাস ধরে আমি বলতাছি, এখন ম্যাক্সিমাম মানুষ কয়। <laughs> কিন্তু প্রথম প্রথম কিন্তু সবাই জানতো, কেন কয় নাই সেটা তো জানি না ভাই। জানে তো সবাই, ইটালিতে তো খালি আমার, আমি খালি একলা জানি এটা না, জানে তো সবাই, কিন্তু বলে না। ভাই বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে হবে না? দুই হাজার পঁচিশ পর্যন্ত ইনশাআল্লাহ না, আমি ভালো করে জানছি পঁচিশ পর্যন্ত কোনো সমস্যা নাই।
ভাই নুলস্তা পাইলে আপনি আসতে পারবেন না কেন? অরিজিনাল নুলস্তা হইলে একশো পার্সেন্ট ভিসা পাইবেনই, এবং সাথে মালিকের এবং কত মাসের কন্ট্যাক্ট করছে, এখন আবার কন্ট্যাক্টটাও দেখতে চায় যে মালিক কত মাসের কন্ট্যাক্ট করছে, সেই কাগজগুলা যদি সাথে দেয় একশো পার্সেন্ট ভিসা পাইবেন। এখন হইল কি, আপনারা যারে এই যে লেখছেন বাটপাট কইয়া, এ তো ভাই খালি বাটপাট করলে তো ভুল হইব ভাই। আমি এর নাম দিছি হলো নর্দমার কিট। মানে পৃথিবীতে সব কিছু নিয়েই চলন যায়, বাটপার নিয়েও চলন যায়, হ্যাঁ, কিন্তু এমন জায়গার মানুষ, এ হলো দুর্দান্ত পাজি, দুর্দান্ত, এর ব্রেন অসম্ভব ব্রেন। এ টিটকারি মারবো আমার নিয়ে কেমনে, যে আমি আমি সবচেয়ে বয়স্ক মানুষ। আরে এই নর্দমার কিট রে একটু কোয়েন, আমার চেয়ে ওর একটা বাপ আছে রোম শহরে, তারে আব্বু কয়, দুইজনের আব্বু কয়, তার মধ্যে একজনে হলো নাইনটি ওয়ান, নাইনটি ওয়ান, তার বাড়ি আমার, আমার বাড়ির পাশেই এর বাড়ি, বাড়ি তাই কার বেশি কিছু কম না, কারণ হলো এটা আমার তার কাছে যাই বিচার দিব। তো যাই হোক, হ্যাঁ হলো নাইনটি ওয়ানের ব্যাচের, আমি তার এক বছর পরের। তা তার আব্বু যেন বলে ইয়ং আব্বু যান, আপনারা বুঝে হালাইছেন। হ্যাঁ দেখবেন দুইজনের নাম কইব রোম শহরে, তার প্রিয় লোক, তো এই তার মধ্যে একজন। তো হ্যাঁ আব্বু জান হলো একানব্বই, উনিশশো একানব্বই সালে মেট্রিক পরীক্ষা দিচ্ছে, আর আমি দিছি বিরানব্বইতে। তাহলে কি আমি বুড়া বেশি হয়ে গেলাম গা? আসলে কি এই বাটপারের তো আসলে কেউ তো শাস্তি দিতে পারে নাই, এর জন্য ও কিছু বুঝতেছে না। আমার তো একটা কেস করা আছে ইটালিতে, ট্রিব্যুনালে তো তারা করামই, যেমন ওই যে ওর বাপ আছে আরেকটা নাপোলির, হ্যার নামেও দেওয়া আছে। হ্যাঁ জীবনও এড়িয়ে যেতে পারবো না, হ্যাঁ জানে যে আমি যে কেস করছি, হুম, ও অনলাইনে এসে আমার নাম ধরে বকাবকি করছে। হ্যাঁ এই এইগুলা কোনোদিনও অনলাইনে কি কারোর নাম ধরে, যেমন আমি নাম কই না, কারণ কি ফাইসা যাবো গা, নর্দমার কিট কই। তো এই নর্দমার কিটে আমার নাম ধরে এই ভিডিওগুলা যে আমি রেকর্ডিং কইরা জমা দিছি, হুম, এগুলার যে বিচার হইব, কঠিন বিচার, তখন বুঝবো। ইটালি ঢুকতে পারলে ইনশাল্লাহ, আর যদি না ঢুকে তাহলে তো কোনো ই নাই, না ঢুকলে কিছু নাই। যাক এই কথা বাদ, বাজে কথা বাদ বাদ দিই। কাকা আমার আবেলিনো সিটিতে এগ্রিকালচার চব্বিশ সালের নয়টা ছয় মিনিট, কোনো খবর নাই কাকা। কাকা আপনি এক কাজ করেন, এই যার মাধ্যমে আপনি জমা দিছেন তারে বলেন যে স্পিড আইডি দিয়ে চেক করে, আমি কালকের ব্লগে একটা দেখাই দিবনি, হয় কোটার বাইরে লেখাইব, নাহলে আইব ধরেন কাজ চলতেছে, তারপরে যে কোনো একটা কিছু রিপোর্ট আইব, মানে আপনার মানে এই নয়টা ছয় মিনিটের ইটা কি অবস্থায় আছে এটা একটা আসবে, হয় কোটার বাইরে আছে বা ভিতরে আছে, যাই হোক যে কোনো কিছু একটা কিছু লেখা আসবে। তো ওইটা দেখে বলা যাবে যে আপনার কাগজের কি অবস্থা। দুই হাজার চব্বিশ সালে কালাব্রিয়া কসেঞ্জা সিটিতে এগ্রিকালচার নয়টা দুই মিনিট চুয়ান্ন সেকেন্ড, এখনও উঠে নাই। এখন কাগজ উঠবো বা উঠবো না এটা বোঝার উপায় হলো বর্তমানে স্পিড আইডি দিয়ে চেক করা, মানে যে আপনার যে ইটা আবেদনটা এটা কি অবস্থায় আছে, নাহলে তার কাছে বলেন যে একটা স্ক্রিনশট পাঠাই দেন কি অবস্থায় আছে, তারপর আমারে দেখেন। আর নাইলে অনেক মানুষই বলতে পারবো, এখন অনেক মানুষই বলতে পারে। ভাই আমি নাপোলিতে ডিসেম্বর মাসে এগ্রিকালচারের ভিসা জমা আবেদন করছি, উনিশে জানুয়ারি নুলস্তা পেয়েছি, ভালো আলহামদুলিল্লাহ। মেল করে অ্যাপয়েন্টমেন্টের ডেট পেয়েছি এ একুশে জুলাই। আমার আমার কিন্তু আমার কিন্তু আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছে, এটা তো বুঝলাম না, এটা কি লিখলেন? আমার কিন্তু আমাকে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়েছে ছয় মাস ছয় দিন পরে। সমস্যা নাই, এক বছর দুই বছর পরে ডেট দিলেও সমস্যা নাই। যখন থেকে আপনার কাগজ Vfs global হাতে চলে গেছে গা, তখন আর কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নাই। ভাই কামপুর বাসুতে কি নুলস্তা উঠে নাই? হ্যাঁ অবশ্যই উঠছে এগ্রিকালচার দুই হাজার চব্বিশ সালের, আমি নিজে জানি ভাই ইনশাল্লাহ। ভাই ইমেলের মাধ্যমে আঠাইশ তারিখের আগে যারা পাসপোর্ট জমা দিয়েছে ভিসা পাইতে কতদিন লাগতে পারে? ভাই ভিসা পাওয়াটা হলো বড় কথা না, যেদিনকে পাসপোর্টটা জমা নিব, আপনার পাসপোর্ট জমা নিয়ে টাকা নিব, সর্বোচ্চ এক থেকে দেড় মাস, অনেক ক্ষেত্রে আবার এর চেয়ে বেশিও লাগে। ভাইয়া ফসিনন শহরে কি এগ্রিকালচারের খবর কি? ফসিনন থেকে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক তিনোটাই উঠছে এবং মোটামুটি খারাপ না, ভালো উঠছে। ভাই দুই হাজার তেইশ সালের এগ্রিকালচার আবেদনে সালের্নো শহর থেকে দুই মাস আগে কমিউনিকেশন এসেছে, কিন্তু এখনো আর কোনো খোঁজ নাই। এটা কারণ কি ভাই? কমিউনিকেশন কেন আইছে, কিছু চাইছে বা কি, এগুলা না জানাইলে তো ভাই আমি কিছু কইতে পারবো না। আন্দাজে তো কমিউনিকেশন আসতে পারে, মালিকের হয়তোবা হৃদিত্ব নাই, এখন হয়তোবা হৃদিত্ব চাইছে, বা আপনি যে বাসায় উঠাইব সে বাসার আলেজ্য চাইছে, হয়তোবা আসিকুরেশনে চাইছে।
ভাই নুলস্তা ওঠার মিনিমাম কত দিন লাগে? এইটা তো ভাই কঠিন প্রশ্ন। নুলস্তা যেদিন আবেদন করছে, যেমন মার্চে আবেদন করছে, মে মাস থেকে উঠা শুরু হয়েছে, মানে দেড় মাস পর থেকে এখন চলমান থাকবো এই ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে আজ দুই হাজার পঁচিশ সালেও এই কাগজ উঠতেছে, সমস্যার কিছু নাই। আবার দেখা যাবে অনেক ইয়ে থেকে, এই পেপুত্তরা থেকে কোটা রয়ে গেছে, সেগুলার আবার অ্যাডজাস্ট করবো। চা দিবে? আচ্ছা, কিসে বাবা লাইভ করি?
Che cosa rosa?
C তুমি লাইভে কথা কইবে না? ভাই সানাতরিয়া দিবে অবশ্যই ইনশাল্লাহ। আপনারা যারা ইটালিতে আছেন, যাদের কাগজকর্ম কিছুই হয় নাই, তারা নিশ্চিত থাকতে পারেন দুই হাজার চব্বিশ সালে সানাতরিয়ার ঘোষণা আসবে। তবে কঠিন কঠিন থাকবো ভাই, কঠিন থাকবো, আপনার মনে করেন না ভাই। ও ইতালির তরেন্তো শহর থেকে কি নুলস্তা দেওয়া শুরু করেছে দুই হাজার তেইশ সালের? ভাই দুই হাজার তেইশ সালের নুলস্তা তো অর্ধেকের বেশি দিয়েই ফেলাইছে, ম্যাক্সিমাম দিয়ে ফেলাইছে। কবে থেকে স্পন্সর, এই স্পন্সরও ম্যাক্সিমাম দিয়েই ফেলাইছে ভাই। যদি কোটা থাকে একশো, এখন শুধু বাংলাদেশিরা তো আর একশো পাইব না। মানে আমি আপনার একটা কথা কইলাম, যদি এক হাজার থাকে সব তো আর বাংলাদেশি দিব না, সেখান থেকে একশো বাংলাদেশি পাইব, আর একশো পাইব ইজিপ্ট, একশো পাইব ইন্ডিয়া। আর ইন্ডিয়ার এখন বেশি দেয়, ইন্ডিয়ার সাথে চুক্তি হয়েছে। আর দাদারা তো চেষ্টাই করছে, কারণ দাদারা অবজার্ভ করে যে কোন দেশের মানুষ বেশি ভিসা পাইয়া যায়, যেমন ইটালিতে তো দাদারা তো চেষ্টা করবই। আর বাংলাদেশ মনে করেন এত খাদের কিনারে পড়ে গেছে, গার্মেন্টস সেক্টর থেকে সব জায়গায়, তারপরও আমরা বাঙালিরা এত ভালো আছি বাংলাদেশে, মোটামুটি ম্যাক্সিমাম মানুষই ভালো আছে। যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা খারাপ আছে, কারণ হলো কষ্ট করে চলে, আগের মতো জিনিসপত্র কিনতে পারে না, কারণ সব জিনিসের দাম প্রচুর। ভাই কাতানজারো থেকে কি নুলস্তা দিছে দুই হাজার চব্বিশ সালে? অবশ্যই দিছে ভাই, এগ্রিকালচার অবশ্যই দিছে। লাতিনার কি খবর ভাই? এগ্রিকালচার স্পন্সর লাতিনার দুইটাই দিছে এবং ভালো পরিমাণ দিছে। দাদা আমার এক ভাই রোমে অ্যাজাইলাম দুইটা দোকান কি ভাইয়ের রোমে বুঝি নাই, দুইটা দোকান আছে, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে আবেদন করেছি, সে কি আমাকে নিতে পারবে? এখন তার দোকান দিয়ে দিলে তো আর নাও হইতে পারে, তার দোকান থেকে নাও আসতে পারে। রাগুসা সিটিতে কি খবর? সিজনাল নয়টা এগারো মিনিট। ভাই রাগুসা আরো বেশি সময়ের কাগজ উঠছে এগ্রিকালচার। এখন যার মাধ্যমে আবেদন করছেন তারে বললেন যে স্পিড আইডি দিয়া আর প্রোফাইলটা চেক করে কি রেজাল্ট আসে সেটা দেওয়ার জন্য। এই যে উড়া দুরা কয় যে ভাই মনে করেন যার নামই কইলেন আপনারা, নুলস্তা পাইলেও ভিসা পাইব না, ধরে খালি কানে নিচে থাপড়াইবেন, যে থাপড়াইবেন। অরিজিনাল নুলস্তা হইলে ভিসা দিব না কি লেগে? এই দেশের সরকার কি বলছে যে ভিসা বন্ধ করে দিলাম? এই দেশের মানুষের জানাইছে এই দেশের সরকার যে বাংলাদেশিরা দুর্নীতি করে, এই যে টাকার বিনিময়ে যে আসে, আপনারা যে আসেন, ধরেন আমি আনছি কাউরে, মাগনা তো আনি নেই, টাকা দিয়ে আনছি, কিন্তু এই দেশের সরকার এটারে দুর্নীতি মনে করে। এই দেশের সরকার তো জানে না, জানে ঠিকই যে এই দেশের মানুষের কাছ থেকে এগুলো কিনে নিয়ে তারপর বাংলাদেশে যারা ব্যবসা করে তারা লাভ করে। এই দেশের মানুষ একটা নলস্তা কি মাগনা দিছে আজ পর্যন্ত? কারোর না মাগনা দেয় নাই। ততএব নলস্তা যেহেতু মাগনা দেয় নাই দেশের মানুষ, তখন এই দেশের সরকার তো এই দেশের ভালোবাসে, এর জন্য এই দেশের মানুষের বড়াই দেয় নাই, দিছে খালি বাংলাদেশের উপর দিয়ে। হ্যাঁ, আমাদের দেশের মানুষ বেশি আবেদন করে। এই যে যেমন এক লক্ষ সাতান্ন হাজার কাম্পানিয়া, এটা মানে নাপোলি, সালের্নো, কানকা, আবিলেনো আর হলো কাসেরতা, এই চার জায়গা থেকে এক লক্ষ সাতান্ন হাজার। আমি কিন্তু সবাইরে কইছি, অনেক মনে আছে কিনা, যে পঞ্চাশ হাজার আবেদন হয়েছে শুধু নাপোলি থেকে। তো বুঝে নালা এক লক্ষ সাতান্ন হাজার আবেদন হয়েছে এই তিন জায়গা থেকে, চার জায়গা থেকে। তার মধ্যে সবচেয়ে বেশি নাপোলি, সেকেন্ড পজিশন হলো সালের্নো, থার্ড পজিশন হলো কাসেরতা, ফোর্থ পজিশন হলো আবেলেনো। তো এই তিন চারটা জায়গা থেকে যদি এক লক্ষ সাতান্ন হাজার আবেদন পড়ে, তার ভিতরে এক লক্ষের উপরে আবেদন হলো বাংলাদেশিরাই করছে। আবেদন এক লক্ষর উপরে আবেদন করছে শুধু বাংলাদেশিরা। তো এখন যদি কোনো কন্ট্রোল করতে যায়, যদি দেখে যে এই পরিমাণ বাংলাদেশিরা আবেদন থেকে শুরু করে সবকিছু, তখন তো এক দেশের সরকার একটু খেপবই যে খালি বাংলাদেশ থেকেই আবেদন করে আর পৃথিবীর অন্য কোনো দেশ না। মোট ফ্লুসির ভিতরে এইবার এই দুই হাজার চব্বিশ সালে মোট ফ্লুসির ভিতরে কত ছয় লক্ষ নব্বই হাজার মনে হয়, তার ভিতর চার লক্ষ আবেদনই করছে বাংলাদেশিরা। চার লক্ষ, চার লক্ষ থেকে আপনারা বেশি হলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার নুলস্তা পাইবেন দুই হাজার চব্বিশ সালে। কিন্তু দেখেন যায় জমা পড়বো হলো সত্তর থেকে এক লক্ষ। তাহলে এখন আপনারা নিজেরাই বলেন যে ভুয়া নুলস্তা, জাল নুলস্তা দিয়ে কি ভিসা পাবেন? অরিজিনাল নুলস্তা যেটি পাঁচ থেকে সাত হাজার পাইব, সেটি কিন্তু ভিসা পাইব। এখন যেটি ভিসা পাইব না, তারা দাবি করবো যে আমাকেগুলাও অরিজিনাল। তো এই যে গাদার তিন নাম্বার বাচ্চা, যে ছাগলের তিন নাম্বার বাচ্চা অনশন করতেছে, এগো ম্যাক্সিমাম মানুষের নুলস্তাই ছিল জাল। এখন তারা মনে করতেছে জাল নুলস্তা দিয়ে আমি ইটালিয়ান এম্বাসি থেকে আন্দোলন করে ভিসা পাবো। এটা তো পৃথিবী উল্টে গেলেও দিব না। ইটালিয়ান সরকার কিন্তু ওরকম না, এই ইউরোপিয়ান ওরকম না যে দুর্নীতি দুর্নীতি এরা পছন্দ করে। তো কি বলবো, বলার কিছু নাই। এই যে যারা আন্দোলন করতেছে শুধু শুধু বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। দাদা আমার এক ভাই রোমে আলিমেন্টারি দুইটা, আলিমেন্টারি পঞ্চাশটা থাক, আলিমেন্টারি দিয়ে কোনো কাগজ জমা দেওয়া যায় না। এই আলিমেন্টারি না, যারা এসআরএল কোম্পানি, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে মাল বা এই করে ম্যানুফ্যাকচার করে, ম্যানুফ্যাকচার বলতে কি বলে, এই ধরেন খেতে থেকে গম উৎপাদন হলো, ওই গমটা প্যাকেটজাত যারা করে ওইটারও আলিমেন্টারি বলে। প্যাকেটজাত করে, মানে ধরেন এক কেজি ভাঙে দুই কেজির প্যাকেট করে। ধরেন খেতে ফসল কিনে আনলো, কিছু কোম্পানি আছে খেতে ফসল কিনাই না, তারা প্যাকেজিং করে, ওইটারে বলে ভাই আলিমেন্টারি। ওইটারে ওইখান থেকে জমা দিলে ভিসা হইব, এই নলস্ত উঠবো। কিন্তু এমনি আলিমেন্টারি হইলে বিশ হাজার আলিমেন্টারি আছে ইটালিতে বাঙালি গো। মাতেরা শহরে স্পন্সরে কি দেওয়া শুরু হয়েছে ভাই? মাতেরা শহরের খবর জানি না ভাই। ভাই নাপোলি স্পন্সরের কি খবর? খুব খারাপ অবস্থা, দু মনে হয় এক মিনিটের উপরে এখনো কাগজ উঠে নাই। নাপোলির অবস্থা খুব টাইট ভাই। ফসিনন শহরে এগ্রিকালচার কত মিনিট কাগজ উঠছে? নয়টা মনে হয় তেরো মিনিট না কত মিনিট পর্যন্ত জানি কাগজ উঠছে ভাইজান। তো যেটা নিয়ে কথা বলছিলাম ভাই, আজকে যারা আন্দোলন করছেন, আন্দোলন করছেন শুধু শুধু আন্দোলন করছেন, দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, যারা ইটালি আসতে চায় ভবিষ্যতে তাদের পথটা কঠিন করতেছে এই আন্দোলন কইরা। কারণ তারা যত আন্দোলন করবো ইটালিয়ান এম্বাসি তত কঠিন হইব। আর বলার কিছু নাই ভাই, আমি তো চাই না যে আপনাকে ক্ষতি হোক।
বাংলাদেশি মানুষের ক্ষতি হোক, চাই যেন সবাই ভালো থাকুক, ভালো ই করুক। কিন্তু এই যে আন্দোলনের নামে তারা তলে তলে ভাই ইন্ধন পায়, টাকাও পায়, ভালো অ্যামাউন্টের টাকা পায়। যারা ওইখানে দাঁড়াইছে একজনও দেখেন Vfs Global passport জমা জমা দেয় না, যেগুলো ওগুলোর নেতা যারা কইব যে আমরা সরাসরি অ্যাম্বাসেডার লগে কথা কমু, হ্যান করুম ত্যান করুম, এগুলো হলো সব ফুস ফাঁস। আসলে যারা ভুক্তভোগী তারা কিছুই জানে না। মধ্যে থেকে ওই যে কিছু দালাল চক্র জুটছে, ইটালির জানি পথটা বন্ধ হয়ে যায়, কিছু টাকা পয়সা খাইছে। আর বাংলাদেশ যেন বন্ধ হয়ে গেলে তো পাশের দেশ ভারত এত মহা খুশি হইব, কারণ ভারতের তখন মানুষ বেশি যাইব ইটালিতে। তো যাই হোক, যারা এগুলা করতেছে আপনারা সাথে জড়িত হওয়া মানে দেশের লিগে নিজের লিগে বিপদ। আর ইটালিতে ভাই আজকে ইলেকশন গেছে, কোনো খবর নাই, কিছু নাই, কোনো কিছু নাই, দেন একবারে নীরব। এই দেশে বোঝাই যায় না। আজকে আমি সারাদিন অনেক জায়গায় গেছি, কিন্তু কোথাও দেখলাম না ইলেকশন নিয়ে কোনো ক্যাম্পাস বা ইলেকশন হইতেছে কোথাও, বোঝার উপায় নাই। তারপর আজকে সকালে আমি একটা বুথে গেছিলাম, মানে ইয়ে যেখানে কেন্দ্রে গেছিলাম, কেন্দ্রের পাশ দিয়ে গেছি ইচ্ছা করে, কারণ সিসি ক্যামেরা আছে ভাই, বেশিক্ষণ দাঁড়াইলে আবার কোন বিপদে পড়ুম, কারণ কেউ দাঁড়ায় না ভোট কেন্দ্রের আশেপাশে। হুম, তো একটুখানি ভিডিও করে ছাড়ছি আপনাদের জন্য। ভোটে এই ইয়ে জর্জা মেলোনি পাশ করব, এটা মনে রাখেন, কারণ সে হলো দেশের পক্ষে কথা কয়। আর প্রত্যেকটা দেশে দেশপ্রেম যার আছে তারে বেশি ভালোবাসে জনগণ। এখন জানি না। ফাতেল Fratello Uzzal come stai? Io sono bene, grazie mille. এই তো ইতালিয়ান ভাষায় দুই চারটা মারবেন, কথা কোনো কোনো সমস্যা নাই, আপনার ভাষা শিখা হইব। আমার আবেদন হয়েছে আঠারো তিন দুই হাজার চব্বিশ গ্রোসেত্তো সিটি থেকে স্পন্সর। ভাই গ্রোসেত্তোর খবর জানি না, গ্রোসেত্তোর কি এগ্রিকালচারে কোটা নাই, পরে দিছিল, আর স্পন্সরের কোটা কত তাও জানি না। তো ভালো থাকেন ভাই সবাই, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। এইখানে যখনই সময় পাই ছোটোখাটো উত্তর দেওয়ার চেষ্টা করি। ভাই অভিজ্ঞতার সনদ হিসাবে ড্রাইভিং লাইসেন্সের নুনসার সময় জমা দিলে কি কাজে লাগবে? হ্যাঁ, জমা দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স জমা দিতে পারেন। তবে ড্রাইভিং লাইসেন্স এটা কিন্তু কোনো কাজের অভিজ্ঞতা হইল না। কোনো পরিবহন কোম্পানিতে যদি চাকরি করে থাকেন, সেখান থেকে যদি একটা সার্টিফিকেট পান, সেইটা কাজে লাগবে বেশি। ড্রাইভিং লাইসেন্স কোনো অভিজ্ঞতার সার্টিফিকেট না। আর এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে ইটালিতে আইসাও কোনো লাভ নাই। এখানে আইসা ভাষা শিখতে হইব, ওই ড্রাইভিংয়ের বই পড়তে হইব, আর মানে ড্রাইভিং পাস করলে ড্রাইভের ড্রাইভিংয়ের চল্লিশটা ক্লাসও করতে হবে, চল্লিশটা না কয়টা বিশটা ক্লাসও করতে হবে, মানে যেগুলো টাকা দিয়ে চল্লিশ টাকা করে একটা গুইদা গুইদার ক্লাস করতে হবে। তো ভালো থাকেন সবাই ভাই, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। ভালো মন্দ সবই আপনাদের কাছে। ভালো থাকবেন ভাই। আসরের নামাজ পড়ুন, এর জন্য একটু তাড়াতাড়ি করতেছি, আসরের নামাজের সময় চলে যাব আর বিশ মিনিট পরে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।